এক ভাই বলেছিল, এক ভাই না, কয়েকজন ভাই বলেছিল যে আমাদের প্রাণের কচুয়া বাজারটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা নিজের ঘুমকে হারাম করে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য সাত সকালে চলে আসলাম আমরা কচুয়া বাজারে। আগের থেকে বাজারটা সবাই পরিচিত, তারপরও যত ভিডিও করে ততই ভালো লাগে। তো আমরা এখানে প্রথম থেকে শুরু করবো আমাদের কচুয়া থানা থেকে আর কি। তো এখান থেকে শুরু করে নিয়ে আমরা পুরো বাজার থেকে আমরা step by step দেখাবো। চলুন ভিতর দিকে আসি।
কচুয়া থানার ভিতরে প্রবেশ করার পরে সর্বপ্রথম যেটাকে দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের গোলঘর নামে সকলের কাছে পরিচিত। এটাই সেই গোলঘর, যেই গোলঘরে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে অনেক রকমের বিচারকে সমাধান দেওয়া হয়েছে। এদের মধ্যে কারা কারা এই গোলঘরে কোনো এক সময় বিচারের আওতাধীন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আমার সাথে আছেন আমার ছোটবেলার বন্ধুবর মহিউদ্দিন রুবেল। তো আমরা দুই বন্ধু মিলে পুরো বাজারটাকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো সুতরাং ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না এবং ফুল ভিডিও দেখুন আর এনজয় করুন। যেহেতু মেঘলা ওয়েদার, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে, সারা রাত্রে বৃষ্টি হয়েছিল, তো আমরা ভেবেছিলাম যে সকাল ভোরে ভোরে যাব। তো যে চিন্তা সেই কাজ, আমরা সকাল সকাল চলে আসলাম যাতে করে আপনাদেরকে পুরো বাজারটা সুন্দরভাবে ঘুরিয়ে ফিরে দেখাতে পারি। বর্তমানে আমরা যেখানে আছি সেটা হচ্ছে সকাল 6টা থেকে আপনার 8টা পর্যন্ত দুধের বাজার হিসেবে পরিচিত। গোয়ালরা তাদের খাঁটি গরুর দুধ নিয়ে আপনার এখানে চলে আসে। চাইলে আপনারা এখানে এসে খাঁটি গরুর দুধ ক্রয় করতে পারেন। যেহেতু সকাল সকাল আমরা আপনাদের বাজারে চলে গিয়েছিলাম, পুরোটা বাজার আপনার বন্ধ ছিল, এই জন্য আসলে অত্যন্ত ভালো লেগেছে যে আপনাদেরকে খুব ভালোভাবে এবং মিষ্টিময় ওয়েদার আপনাদেরকে আমরা পুরো কচুয়া বাজারটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। আমরা যেভাবে দেখাচ্ছি অন্যরা কিভাবে দেখাবে কিনা জানি না, তো আমরা চেষ্টা করবো প্রত্যেকটা স্থানের স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কে কোন জায়গাটাকে সবচাইতে বেশি মিস করেন তাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এতগুলো দোকানের মধ্যে অবশ্যই কারো না কারো দোকান আছে, আপনার দোকানটা কোথায় স্ক্রিনশট দিয়ে আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিবেন। বন্ধুগণ, আমরা এখন বর্তমান যেখানে রয়েছি সেটা হচ্ছে আমাদের কচুয়া পল্টনের দিকে যাচ্ছি আমরা। আর এটা তার হাতের বাম পাশে একটা সৌদি হোটেল ছিল, এই হোটেলটা এখনো আছে, তবে সবচেয়ে পুরনো এই হোটেলটা। তার হাতের ডান পাশে আরেকটা হোটেল আছে, নুরানি হোটেল, আপনারা সেটা অনেকে জানেন। আর আমরা এখানে বর্তমানে যেখানে অবস্থান করছি কচুয়া পল্টনের যে ব্রিজটা, আমরা সেদিকে যাচ্ছি আর কি। তো সামনে আর যাবো না, সেজন্য আমরা ব্যাক করে আমরা আবার এখন সরাসরি চলে যাব কাঁচা বাজারের দিকে। নর্মালি আমাদের কচুয়া কাঁচা বাজার এখান থেকে শুরু হয়। সাপ্তাহিক মঙ্গলবার প্রত্যেকটা রাস্তার কানায় কানায় ভরপুর হয়ে যায় আর কি। তো যেহেতু আমরা সকাল সকাল আসছি, অনেক বিক্রেতারাই এখনো আসেন নাই কিংবা কেউ আসছেন, দোকানপাট খুলতেছেন, দোকানপাট সাজিতেছেন। সকাল সকাল আসছি যেহেতু বৃষ্টির সময়, তারপর অনেকেই বলেছেন বিধায় আমরা সকাল সকাল ভিডিওটা করা না হয় করতাম না। তো আমাদের হাতের বাম পাশে দেখবেন আপনারা এখানে কাঁচা বাজারও আছে, প্লাস আপনার মাছের বাজার, মুরগি, হাঁস, এখানে আপনার সবকিছু আপনারা সহজেই পেয়ে যাবেন।
আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা MR Minhaz Raider Facebook পেজটি ফলো করেননি আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন গ্রামীণ ব্লগ কিংবা গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। তো বেশিরভাগ মানুষের কমেন্ট আসে প্রবাস থেকে, তো অবশ্যই প্রবাসীর মধ্যে কারা কারা কে কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলো উপভোগ করছেন তাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এখন আমরা বর্তমানে যেখানে রয়েছে, আমরা এখন চলে যাচ্ছি আমরা কচুয়ার ডাক বাংলার ওইদিকে। আপনাদের কাছে আকুল আবেদন এন্ড রিকোয়েস্ট থাকবে, যদি আপনার আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এতটুকু আপনাদের কাছে চাওয়া পাওয়া। অনেক কষ্ট অনেক পরিশ্রম করে ভিডিওগুলো আপনাদের জন্য প্রতিনিয়ত করার চেষ্টা করি। আপনারা যেভাবে বলেন সেভাবে করার চেষ্টা করি, কিন্তু একটু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি না পাই তার চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না বন্ধুগণ। যেহেতু আমাদের কচুয়া বাজারটা অনেক বড়, যদি লং ভিডিও করতে গেলে মিনিমাম আধা ঘন্টার উপরে লেগে যাবে। এই জন্য আমি ভিডিওটা একটু আপনাদের স্পিড করে দিলাম এবং আপনি একটু জাস্ট একটু দেখেন বাজারের সিন। বর্তমানে আপনারা প্রবাসে আছেন বলে দেখতে পারেন না, সেই জন্য আমি দেখাচ্ছি আপনাদের বাজারের পরিস্থিতিটা কেমন। আমরা এখন যে স্থানটিতে অবস্থান করেছি অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, সেটি হচ্ছে আপনার ডাক বাংলা মোড় নামে পরিচিত। আমরা এখন সরাসরি চলে যাব ডিগ্রি কলেজের যে মাঠটা, মাঠের দিকে আর কচুয়া পৌরসভা কার্যালয়ের দিকে। ইনশাল্লাহ কোনো একদিন সময় সুযোগ হলে আমাদের প্রিয় কলেজ, প্রিয় ক্যাম্পাস কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজ নিয়ে একটা ভিডিও হবে। সেক্ষেত্রে আপনাদের বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা জরুরি এবং কমেন্ট চাই বেশি বেশি। ডিগ্রি কলেজের মেইন ফটকের সাথে হাতের বাম পাশে রয়েছে কচুয়া পৌরসভা কার্যালয়। তো এই কার্যালয়ে কি কাজ করা হয় একটু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন আমরা সরাসরি চলে যাব কচুয়া ধান বাজারের দিকে, যেখানে সোনালী ধান আবাদ করার পরে কৃষকরা এখানে নিয়ে আসে। মোটামুটি কচুয়ার অনেক কিছু আপনাদেরকে দেখিয়েছি, এখন চলে যাব আমরা সরাসরি কচুয়া বিশ্ব রোডের দিকে আর কি। তো বিশ্ব রোডে এসে দেখি সবকিছুই ফাঁকা, তার জন্য আমাদের মনে লাগে খুব ঝাঁকানাকা, কারণ আপনাদেরকে ভালো করে ভিডিও করে দেখাতে পেরেছি। আর আমার হাতের বাম পাশে হচ্ছে কচুয়া সরকারি ফায়ার সার্ভিস। এখান থেকে আগুন দমনের ব্যক্তিরা কচুয়ার প্রত্যন্ত অঞ্চলে ছুটে যায় মানুষদেরকে সহায়তা করার জন্য। তো আজকের অপরিপূর্ণ ভিডিওগুলো কেমন লেগেছে কিংবা কচুয়ার ভিডিওগুলো কেমন লেগেছে, অবশ্যই ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো স্পটে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।